কোথাও নেই তুই। গতকাল রাতে আমি অফিস থেকে বাড়ি ফিরতেই চোখ পড়ল পুরনো কাপড়ের আলমারিটার দিকে। হঠাৎ করে বুকের ভেতরটা খাকা করে উঠল। তোর দেওয়া সেই জামাটা আজ আবারও আমাকে কাঁদালো। বুকের বাম দিকটাই অনুভূত হলো তীব্র এক যন্ত্রণা। বন্ধু আমার, তুই কি আমার কোনোদিন ফিরবি না, আসবি না? শুনছিলেন সাফিকা জহুরা জেসির কবিতা। স্বাগতম জানাচ্ছি জায়া নন্দিনী টেলিবাংলাতে। আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান কবিতার আসরে। আজকে আমাদের সাথে কবিতার আসরে আছেন সাফিকা জহুরা জেসী। চলুন তার কবিতা শুনবো এবং তার গল্প শুনবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে আমাদের জায়া নন্দিনীতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি।
অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। খুব ভালো লাগছে আপনাদের মাঝে এসে।
ধন্যবাদ। আমরা আমাদের আলোচনার শুরুতেই আপনার কবিতা শুনে নেই, তারপর আমরা আমাদের বিস্তারিত আলোচনায় ফিরব।
কবিতা বলতে আসলে যে প্রেম, যে রস, যে ভালো লাগা, যে ভালোবাসা, জন্মই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে।
জি
তো আমি আসলে লিখি শখবশত, তবে আমার কবিতা অন্য কেউ পাঠ করলে আমার ভীষণ ভালো লাগে। আমি খুব স্বতঃস্ফূর্ততা বোধ করি নির্বাচিত কবিতা পড়তে। তো আমি চেষ্টা করব রবীন্দ্রনাথ ঠাকুরেরই ভীষণ পছন্দের একটি কবিতা অনন্ত প্রেম পাঠ করে শোনানোর জন্য।
জি
যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব।
জি চলুন আমরা শুরু করি তাহলে।
অনন্ত প্রেম, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে, কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। ধন্যবাদ। আমি আবারও ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব।
না, দুর্দান্ত একটি কবিতা হয়েছে, খুবই দারুণ। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে তো ওনার কবিতা নিয়ে কিছু বলার মতো বলার মতো স্পর্ধাই হয়নি এখনো।
অশেষ ধন্যবাদ। বলাই বলাই যায় না, সত্যি বলাই যায় না, এক একদম।
আপনার হচ্ছে লেখালেখিটা কখন শুরু হয়?
লেখালেখি মূলত আমি আসলে ছোটবেলা থেকেই স্কুলে আমাদের যে দেয়াল পঞ্জিকা বা ইয়ারলি ম্যাগাজিন, সুভেনিয়র এগুলা প্রকাশ পেত, তো আমাদেরকে যখন ক্লাসে বলা হতো তোমরা লেখা দিতে পারো, তখন থেকে আমি কবিতা লেখার চেষ্টা করতাম।
হুম হুম
এছাড়া আমার বাবা উনি কালেক্টরেট ছিলেন, মানে ডিস্ট্রিক্ট অফিসে, ওখানেও ইয়ারলি সুভিনিয়র প্রকাশ পেত, সেখানেও আমি কবিতা লেখা দিতাম। আর নিজে আমি ব্যক্তিগত মূলত ডায়েরি লিখতে খুব পছন্দ করতাম।
হুম হুম
তো ডায়েরি লেখার অভ্যাস থেকে থেকে হঠাৎ করে দেখা গেল একটু কাহিনী, একটু গল্প, তারপরে চলে গেলাম ছন্দে, একা একা বিভিন্ন কবিতা কম্পিটিশনে নাম দিয়ে দিতাম।
হুম
কিছু হতে পারি না পারি, কিন্তু একটা টান ছিল, তো জাস্ট লিখতাম, জাস্ট সময় পেলে সুযোগ পেলে লিখে ফেলতাম।
পার্টিসিপেট করার একটা হুম হুম
কিন্তু সিরিয়াসলি লেখালেখি শুরু আমাদের এই যে করোনার লকডাউন, আমরা যে এত ক্ষতিগ্রস্ত, আমরা এত সাফারার, বাট বলে না খারাপের মাঝে কিছু ভালো লুকিয়ে থাকে।
হুম হুম
তো লকডাউন এই করোনার পিরিয়ডে আমার একটা মানে অ্যাডভান্টেজ, আমার জীবনের একটা অ্যাচিভমেন্ট যে আমি লেখালেখিটাকে এত বেশি আঁকড়ে ধরি এই অবসর সময়টা, এই হতাশা, ফ্রাস্ট্রেশন, স্ট্রেস এগুলো থেকে বেরিয়ে আসার জন্য।
হুম হুম
তো দুই হাজার সতেরো সাল থেকে আমি ফেসবুকে লেখাটা কন্টিনিউ করে যাচ্ছি এবং এই লকডাউন পিরিয়ডের পর বইমেলা যখন শুরু হয়ে গেল, আমি দুই হাজার বাইশ থেকে বই প্রকাশ করা শুরু করলাম। আমার মূলত লেখালেখি সিরিয়াসলি বই আকারে প্রকাশ করা শুরু করেছি অমর একুশে বইমেলা দুই হাজার বাইশ থেকে।
বাইশ থেকে।
তো অমর একুশে বইমেলা দুই হাজার বাইশে আমার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ পায় আমার। আমার এজন্যই একটা মনে প্রশ্ন জেগে যায়, কে আমার? বইটি পড়লে বুঝে যাবেন।
এরপর অমর একুশে বইমেলা দুই হাজার তেইশে আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ অনেক। খুব বেশি বা গভীরতা প্রকাশ করতে অনেক বলাটা খুব জরুরি নয়, কাব্যগ্রন্থটি পড়লে বুঝে যাবেন। এরপর অমর একুশে বইমেলা দুই হাজার চব্বিশে আমার তৃতীয় কাব্যগ্রন্থ প্রকাশ পায় ইতি মানেই শেষ নয়। মঞ্চের লাইট নিভে গেল, পর্দা পড়ে গেল, সুইচ অফ হয়ে গেল, আসলেই কি শেষ? না, তখন থেকেই শুরু হয় মন্তব্যের পালা। তার মানে কি, কোনো কিছুর কিন্তু শেষ নেই, সমাপ্তি নেই। যেখানে শেষ সেখান থেকে আর একটা কিছুর সূচনা বা শুরু। সেই নিয়ে আমার এই বইয়ের প্রকাশ ইতি মানেই শেষ নয়। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ আমার কাব্যগ্রন্থ ঈর্ষা। ঈর্ষা শুনতেই মনে হয় নেগেটিভ কিছু, কিন্তু আমি এখানে বোঝানোর চেষ্টা করেছি যদি কেউ আমাকে অনুকরণ করে ভালো কিছু শিখতে পারে, তার যদি উপকার হয়, করুক না সে ঈর্ষা। তাতে যদি সে আমার দেখে দেখে এমন কিছু করতে পারে তা দিয়ে অনন্য কিছু সৃষ্টি হলো, আমার চেয়েও ভালো কিছু, সেই ক্ষেত্রে আমি ঈর্ষাটাকে পজিটিভলি নেয়ার জন্য আমার এই প্রচেষ্টা। সকলে সাথে থাকবেন, যেন পরবর্তী বইমেলাতেও আমি আপনাদের জন্য এমন কিছু নিয়ে আসতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, আমরা আমাদের আলোচনাটা আরেকটু গভীরে যাওয়ার আগে আরেকটা কবিতা শুনে নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি তো একটু আগে বললাম আমি আসলে নির্বাচিত কবিতা পড়তে খুবই কমফোর্ট ফিল করি, তো নির্বাচিতই পড়ি, কারণ আপনাদেরও পরিচিত, আপনাদেরও ভালো লাগার পছন্দের একটি কবিতা, আমাদের অত্যন্ত প্রিয় কবি জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয়।
নির্বাচিত কবিতা। জি।
বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো, বেণীমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে, ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি, আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব লেখাপড়াই ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি, সন্ধেবেলায় পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো, ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো।
বেণীমাধব বেণীমাধব, এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকিয়ে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো। স্বীকার করছি দুজনকে মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলেম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের ওপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে জীবন ছিল চোরাপথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি। আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই? ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য সুন্দর একটি কবিতা শুনলাম। আসলে কিছু কবিতা শুনলে গায়ের পশম দাঁড়িয়ে যায়, এই কবিতাটা তেমনই ছিল। আমরা মানে এই পর্যায়ে আরেকটি কবিতা শুনে তারপর আমাদের আলোচনায় যাব।
So nice of you, I love to also. এখনই যেটা পড়লাম আমি সেটা বিরহের ছিল, বিচ্ছেদের ছিল।
জি,
তো এবার একটা পড়ি রোমান্টিক, আশা আকাঙ্ক্ষা, যেটা আমাদেরকে ভালোবাসতে বাঁচিয়ে থাকতে সাহায্য করে।
সাহায্য করে।
আমার ভীষণ পছন্দের প্রিয় কবি আরণ্যক বসুর মনে থাকবে।
জি।
মনে থাকবে আমাদের সবার, সবার সকলের কবিতা জগতে, সাহিত্য জগতে সকলের প্রিয় কবিতা এবং অলমোস্ট সবার মুখস্থ।
হুম হুম হুম।
তো এই জন্য আমি বলে নিব, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।
অবশ্যই। আপনি এত সুন্দর করে মানে কবিতা হচ্ছে পড়ছেন, পাঠ করছেন, তাতে আমার মনে হয় না কিছু কিছু ভুল ত্রুটি যদি হয়েও থাকে আমাদের দর্শকদের তাতে খুব বেশি কিছু মনে করবেন।
So kind of you, so kind of you, so kind of you.
চলুন।
আরণ্যক বসুর মনে থাকবে। পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবি গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে, মনে থাকবে।
এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে। আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো, এ জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে সবটুকু জল এক নিমিষে শুষে নেব। মনে থাকবে। পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজারখানি গান বাঁধব, তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দুব্য হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর জুড়ে তোমার হীরকচূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা, বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে, পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে। ধন্যবাদ।
খুবই খুবই দারুণ। আসলে আমি অনেক বেশি আমি হচ্ছে শব্দ পাচ্ছি না কি বলবো, খুবই দারুণ ছিল।
Thank you, thank you so much, thank you.
আচ্ছা, আপনার কবিতা তো আপনি অনেক পছন্দ করেন সেটা আমরা বুঝতে পারলাম। আপনার কার কবিতা সব থেকে ভালো লাগে?
আমি আসলে মানে এই প্রশ্নটা করা মাত্র আমি শিহরিত, বলা খুবই কঠিন। তবে থাকে না যে প্রত্যেকের একটা ব্যক্তিগত মানে অনুভব, তো কারো যেমন আমি যখন কোনো কিছু লিখে প্রকাশ করি, যখন কমেন্টে দেখি অনেক নারীরা লিখে ফেলে, পুরুষরাও লিখে ফেলে যে আমার জীবনের সাথে একদম মিলে গেছে, বা আমার হৃদয়ের কথা বা আমার মনের কথা তুমি কিভাবে জানলে, মনে হচ্ছে আমার কাছে তুমি বসে থেকে শুনে নিয়ে এটা লিখেছো।
হুম হুম হুম। হুম হুম।
তো এই যে অন্যের হৃদয়কে পড়তে পারা এবং সেটা কবিতা আকারে প্রকাশ করতে পারা, তো আমাকে যেমন টাচ করে যে কবিগুলো, তাদের কবিতা দিয়েই আমি আসলে মূলত শুরু করেছি।
হুম হুম।
এরপর ধারাবাহিকভাবে যেমন আমি রবীন্দ্রনাথের কথা তো বললাম, উনার কবিতাতে কি নেই, মানে উনার তো তুলনায় হয় না।
কি নেই?
নজরুল আমরা সবাই জানি, নজরুল তো নজরুলই, কিন্তু আমরা পাঠ করতে একটু ভয় পাই, কারণ এটা আসলে অনেক অনুশীলনের ব্যাপার।
ওনার যে শব্দচয়নগুলো ওগুলো।
একদম আমি পড়তে পারবো, আমি দেখে পড়তে পারবো ইনশাল্লাহ, হয়তো ভুল হবে না, কিন্তু তারপরেও উনার ছোট চেয়ে বড় কবিতাই বেশি, আর আমি আসলে আজকে প্রস্তুত নই।
হুম হুম। হুম। বেশ।
তবে ধারাবাহিকভাবে যেটা, যেমন আরণ্যক বসু এবং হচ্ছে জয় গোস্বামী, এরপরে যদি আমাকে ধারাবাহিকভাবে আমার ফেভারিট, আমার পছন্দের কবির নাম জিজ্ঞাসা করা হয়, তাহলে আসবে রুদ্র গোস্বামী এবং নির্মলেন্দু গুণ।
হুম হুম।
এবং অনেকেই হয়তো বা অপছন্দ করতে পারেন, কিন্তু আমি নারী, আমি নারীর অনুভূতি থেকে বলবো তসলিমা নাসরিনের লেখা আমার ভীষণ পছন্দ।
পছন্দ।
কারণ উনার যদি আমাকে কাজল পরতে হয় তোমার জন্য, চুলে মুখে রং মাখতে হয়, দামি সুগন্ধি ছিটোতে হয়, সবচেয়ে ভালো শাড়িটা যদি পরতে হয়, শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে সাজতে হয়, যদি কায়দা করে তলপেটের, যদি কায়দা করে চোখের কিনারের বা গলার নিচের ভাঁজ লুকোতে হয়, তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার।
হুম হুম।
প্রেম হলে আমার যা কিছুই এলোমেলো, যা কিছুই খুঁত, যা কিছুই ভুলভাল অসুন্দর থাক, আমি সামনে দাঁড়াবো, তুমি ভালোবাসবে। কে বলেছে প্রেম এত সহজ, চাইলেই হয়? এত যে পুরুষ চারিদিকে, কই প্রেমিক তো দেখি না।
হুম হুম।
হুম, এই যে এত পুরুষ চারিদিকে, কই প্রেমিক তো দেখি না। তসলিমা নাসরিনের প্রেম। তো কবিতাটা পড়ে ফেললাম এই কারণে, নিশ্চয়ই বুঝতে পারছেন কেন তসলিমা নাসরিন আমার এত পছন্দের।
পছন্দ।
কথাগুলো প্রত্যেক হৃদয়কে স্পর্শ করবে,
অনেকটা বেশি নিজের মনে হয়। শুধু মানে আপনার না, আমার মনে হয় প্রত্যেকটা নারীরই, নারী না প্রত্যেকটা মানুষেরই।
প্রত্যেক নারীর। মানে আমি তো বললাম আমি শিহরিত, এবং I I do believe যে এটা যে কোনো নারী বিশ্বাস করবে যে হ্যাঁ, যদি সে আমাকে ভালোবাসে, আমি যেমন তেমনই আমাকে গ্রহণ করবে।
তেমনই। রাইট।
তো এই দৃষ্টিভঙ্গি থেকে আমার পছন্দের। এবং এখন যে আধুনিক কবিগুলো, তার মাঝে সাদাত হোসেন এবং সালমান হাবিব দুজনাই আমাদের সবারই খুব পছন্দের, প্রিয়, আমি জানি। এই আর কি, কবিতা নিয়ে ভালোবাসা নিয়ে আছি।
আপনার আপনার হচ্ছে ছোটবেলাটা কোথায় কেটেছে?
আমার সবকিছুই রাজশাহী থেকে, আমার জন্মকাল থেকে আমার পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত আমার রাজশাহীতেই।
হুম।
চাকুরি পারপাস হচ্ছে আমি ঢাকায় সেটেলড এবং পড়ালেখা
আচ্ছা, আপনি লেখালেখির পাশাপাশি আহ, চাকরি করেন, আপনি কোথায় আছেন?
আমি এখন জব করি না, আমি জব করতাম আমি অনার্স যখন করি, গ্র্যাজুয়েশন করি, তখন থেকে আমি পার্ট টাইম জব করতাম।
আচ্ছা।
ইংলিশ মিডিয়াম স্কুলে ছিলাম।
আচ্ছা।
দেন আমি পড়ালেখা শেষ করে মানে পোস্ট গ্র্যাজুয়েশনের পরে আমি ব্যাংকে ছিলাম, পূবালী ব্যাংকে। এরপর আমি সেভেন রিং সিমেন্ট একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ছিলাম লং ডেজ।
হুম।
তো আমার বেবিগুলোর জন্য আমি আর কি জব থেকে কুইট করি, because আমার ছেলে যখন খুব ছোট তখন আমি পূবালী ব্যাংকে জব ছেড়ে দিই। এরপরে ছেলে যখন বড় হলো, স্কুলে যাওয়া শুরু করলো, তার বাসায় দাদিরা টেক কেয়ার করতো, আমি তখন সেভেন রিং সিমেন্টটা আবার জয়েন করি। তখন আমি নেক্সট বেবি যে আমার হয় তার জন্য সেটাও আমি ছেড়ে দিই।
হুম, হুম, হুম।
তো এই যে একটু আগে বললাম না যে করোনা আমাদেরকে খারাপের পাশে ভালো এইটুকু দিয়েছে যে আমরা যেন হতাশ না হয়ে যাই। আমি একটা চাকরিজীবী বা কেরিয়ার ওরিয়েন্টেড ওমেন, সে আমি একা বসে আছি এভাবে, মানে মানে ভালো লাগছিল না অবসর এই এমন জীবন।
হুম, হুম।
তো তখন মনে হলো যে এই জগৎটা আঁকড়ে ধরি, ভালোবাসার ভালো লাগার একটা দিক।
চলুন আমরা এই পর্যায়ে আরেকটি কবিতা শুনে নেই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু আগেই বললাম নির্মলেন্দু গুণ আমার ভীষণ পছন্দের কবি, আমার ভালোবাসার কবি, এবং ওনার কবিতাগুলো সবাইকে স্পর্শ করে।
হুম।
আমি নির্মলেন্দু গুণের যাত্রাভঙ্গ কবিতাটি শোনানোর চেষ্টা করছি। হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই, দুইকে আমি এক করি না, এককে করি দুই। হেমের মাঝে শুই না যবে, প্রেমের মাঝে শুই। তুই কেমন করে যাবি, পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি। তবুও তুই বলিস যদি যাই, দেখবি তোর সম্মুখে পথ নাই। তখন আমি একটু ছোব, হাত বাড়ায়ে জড়াবো তোর বিদায় দুটি পায়ে। তুই উঠবি আমার নাই, আমার বৈতরণী নাই। নায়ের মাঝে বসবো বটে, না এর মাঝে শোবো। হাত দিয়ে তো ছোবো না মুখ, দুঃখ দিয়ে ছোবো। তুই কেমন করে যাবি, তুই কেমন করে যাবি।
হুম, খুবই দারুণ। আমি আসলে মানে কবিতা শুনতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি নিজে কবিতা পাঠ করতে পারি না। তো আপনার পাশে বসে এতগুলো এত গুণী গুণী লেখকদের কবিতা মানে এত কাছাকাছি শুনতে পেয়ে খুবই ভালো লাগছে আমার।
So thank you, thank you so much. এটা আমার একটা প্রাপ্তি।
আমরা না, এটা আসলে আমার প্রাপ্তি, আমি আপনার কবিতা তো কাছ থেকে শুনতে পাচ্ছি।
Thank you, so nice of you.
আমরা আমাদের অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা হচ্ছে আম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আবার আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমরা আপনার একটি শেষ কবিতা দিয়ে আমরা অনুষ্ঠানটি শেষ করব।
আমি মানে যেহেতু শেষ কবিতা এবং এটা দিয়ে শেষ, তো সবার উদ্দেশ্যে এটাই বলবো যে কবিতা মনের খোরাক, একটা অভিব্যক্তি প্রকাশ করার মাধ্যম।
হুম হুম।
আমরা যারা লেখালেখি করি, আমরা কিন্তু কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই, কেউ কারো শত্রু নই। এ জগতে এসে বেশ কিছু কথা আমাদেরকে শুনতে হয়, হয়েছে। তো আমি সকলের উদ্দেশ্যে অনুরোধ করে একটা কথাই বলবো, যারা চেষ্টা করে, যারা ভালো লাগা নিয়ে আছে, তাদেরকে উৎসাহিত করুন। কেউই কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না। যে যা পারে তাকে অনুপ্রাণিত করুন, দেখবেন অনন্য সৃষ্টি সম্ভব। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি এতক্ষণ না দেখে পড়ার চেষ্টা করেছি, বাট যেহেতু আমার শেষ পরিবেশন এবং যার কবিতা না পড়লেই নয়, আমার কাছে অপূর্ণ থেকে যাবে আজকের দিনটি, তো আমি রুদ্র গোস্বামীর একটি কবিতা পাঠ করে শোনাবো, যেটা আমার দেখে পড়তে হবে। রুদ্র গোস্বামীর কালজয়ী রোম্যান্টিক কবিতা কেউ একটা তো চাই পাঠ করে শোনানোর চেষ্টা করছি। কেউ একটা তো চাই, টিপ সরে গেলে আয়নার মতো বলবে টিপ বাঁকা পড়েছ, চোখের কাজল লেপটে গেলে ধরিয়ে দেবে। কেউ একটা তো চাই, পিছু রাখবে, বলবে সাবধানে যেও। কেউ একটা তো চাই, ঘড়ির কাঁটার মতো কাছে থাকবে, অভিমান দেখলেই বলবে সবুজ পাতা তোমাকে ভালোবাসি। কেউ একটা তো চাই, ভুলগুলোকে শুধুই বকবে না, কাছে টেনে বলবে বোকা মেয়েটা, আর কিছু ভালো লাগা যত্ন নিও। কেউ একটা তো চাই, খোলা জানালার মতো আমাকে আকাশ দেখাবে, বলবে এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে যাও। কেউ একটা তো চাই, হাওয়ার শীষের মতো কানে এসে বলবে আমাকে ছাড়া অন্য কারো প্রেমে পড়তে নেই। কেউ একটা তো চাই, শাসন করবে আমার খুচরো বিষাদ আর আমাকে লুটতে আসা ডাকাত স্মৃতি। কেউ একটা তো চাই, গ্রীষ্মে বিছিয়ে রাখবে বুকে শীতল পাটি, বলবে এই বুকের মধ্যে তোমাকে বসতে দিলাম। কেউ একটা তো চাই, কাছে থাকবে তুমি বলতেই যেমন দু ঠোঁটে দু ঠোঁট মেশে। কেউ একটা তো চাই, কিছুটা সে তার মতো থাক, কিছুটা আমার মতো হবে, কিছুটা সে তার মতো থাক, কিছুটা আমার মতো হবে। ধন্যবাদ।
ধন্যবাদ অনেক আপনাকে। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের কবিতা আসরে ছিলেন সাফিকা জহুরা জেসী। তার কণ্ঠে শুনলাম আমরা কিছু নির্বাচিত কবিতা। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে কবিতা আসরের নতুন কোনো কবির সাথে, শুনবো অনেক কবিতা, হবে তার সাথে গল্প। ততক্ষণ ভালো থাকবেন, জায়া নন্দিনীর সঙ্গে থাকবেন।